সিনেভাইবে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি সাউথ এবং মালায়ালাম ইন্ডাস্ট্রির সেরা তিনটি murder mystery crime thriller cinema সম্পর্কে। এই সবগুলো সিনেমাই উচ্চমানের হিন্দি ডাবিংয়ের সাথে দেখতে পাবেন। প্রথম সিনেমা দু হাজার তেরো সালের থ্রিলার মেমোরিজে এক শহরে একের পর এক খুন হচ্ছে। শ্যাম নামের এক ট্রমাগ্রস্ত পুলিশ অফিসার প্রতিটি খুনের পেছনে একটি প্যাটার্ন খুঁজে পান। ব্যক্তিগত জীবনের সংগ্রাম সত্ত্বেও স্যাম কি পারবেন এই রহস্যভেদ করে খুনিকে ধরতে? আর তার অতীতেই বা কী ঘটেছিল? দারুণ এক ক্রাইম ইনভেস্টিগেশন দেখতে পাবেন জিও সিনেমাতে হিন্দি ভাষায়। মিস করবে না এই টানটান থ্রিলার। দ্বিতীয় সিনেমা দু হাজার চব্বিশ সালের মার্ডার মিস্ট্রি থ্রিলার আনবেশিপ্পিন কান্দেথাম আইএমডিবিতে সেভেন পয়েন্ট ফোর রেটিং পেয়েছে। এক নিখোঁজ মেয়ের মৃতদেহ খুঁজে পাওয়ার পর পুলিশ অফিসারের জীবন কিভাবে বদলে যায় তাই দেখানো হয়েছে এই ছবিতে। একের পর এক টুইস্ট আর টান টান সাসপেন্সে ভরা এই ছবি আপনাকে শেষ পর্যন্ত ধরে রাখবে। যদি বুদ্ধিদীপ্ত ক্রাইম থ্রিলার ভালোবাসেন, নেটফ্লিক্সে হিন্দি ভাষায় দেখে ফেলুন। তৃতীয় সিনেমা দু হাজার পঁচিশ সালের ক্রাইম থ্রিলার থুরারাম আইএমডিবিতে সেভেন পয়েন্ট সেভেন রেটিং পেয়েছে। এক ট্যাক্সি ড্রাইভার শানমুগাম তার প্রাণের চেয়েও প্রিয় গাড়িটিকে এক সকালে গায়েব দেখে, যা শেষমেশে গিয়ে পৌঁছায় পুলিশ স্টেশনে। শানমুগাম কোনো অপরাধ না করা সত্ত্বেও তার গাড়ি কেন জব্দ করা হলো, এই রহস্যময় গল্প দেখতে পাবেন জিও সিনেমাতে হিন্দি ভাষায়। এই ছবি আপনার মাথা ঘুরিয়ে দেবে নিশ্চিত। কোন সিনেমাটা সবথেকে বেশি ভালো লাগলো কমেন্টে জানান। টাটা।